না না না, ওগুলো আমাকে বলে লাভ নাই। তোমরা মরেই গেলা কি তেজ মারাই খাইলা, আমার কিছু যায় আসে না। আমি তো আমার সেরা উপহারটা নিয়ে আসছি। আমি আমার সেরা উপহার নিয়ে আমার খোপড়ায় গেলাম, তোমরা ওদিকে তেজ মারাও। এই চলো তো গো। হ্যাঁ শোনা, বলছিলাম তোমাকে না পরে ফোন করছি। হ্যাঁ আমি বাপের হোটেলে চলে আসছি তো, পরে আবার বকা দেবে তো বাবা। ঠিক আছে পরে কথা বলছি। হ্যাঁ ঠিক আছে।
এটা কি তোর ব্যাগ রাখার জায়গা হলো? ভালো কোনো জায়গায় রাখতে পারিস না? যা ঘরে যায় রাখ।
আসলো নবাবের বাচ্চা। তো পরীক্ষা কবে রে?
এক সপ্তাহ পরেই আমার পরীক্ষা, তোমাকে বলে দিলাম। এই এক সপ্তাহ ধরে আমাকে কাজকর্ম কোনো কিছু বলবা না কথা, ঠিক আছে? মা তোমাকেও বলে দিলাম, এক সপ্তাহের জন্য আমি পড়ার জন্য খপড়ায় ঢুকলাম, ঠিক আছে? এক সপ্তাহ কেউ আমাকে ডিস্টার্ব করবে না। যেদিন আমার পরীক্ষা হবে সেদিন এই খপড়া থেকে বেরোবো।
আরে শালার বেটা রে, এত পড়াশোনার চোট, দেখবো তোর রেজাল্ট কেমন হয়।
বাল পরে বই। সাত দিনের জন্য খপড়ায় ঢুকছি, এটাই তো চান্স। বিন্দাস সালা গার্লফ্রেন্ডের সাথে ফিল্ডিং করব আর মজা নিব। হ্যাঁ সোনা বলো। আর বলো না, আমার বাপটা যে তুত্তুরানি মরা, আমাকে যে গার্ড দেয় না, ঠিকঠাক মতো কথাই বলতে পারি না।
উফ, খাবার দাও তো, আমার খুব খিদা পাইছে।
তুমি হাত পা ধুয়ে আসে বসো, আমি দিচ্ছি।
হ্যাঁ।
কি রে বাবু, ভাত খাইতে আয় রে। এই ছেলেটা যে সারাদিন ঘরে ঢুকে কি করে না ভগবানই জানে।
কি হয়েছে তোমরা চেঁচাচ্ছ কেন গো? আমাকে কি শান্তি মতো পড়তেও দিবা না নাকি? তোমাদেরকে না বলছি আমি এক সপ্তাহ আমাকে কেউ ডিস্টার্ব করবে না, কথাই কেন জানে না?
আরে ছাড়ো না, ওকে ওর মতন পড়তে দাও না। ও তো সামনেই এক সপ্তাহের মধ্যে madhymik pariksha, ও থাকুক কখন খায় খাক।
ও শোনা শোনো না, আমি না সকাল থেকে খাইনি, কেন বলো তো? তোমার চারশো চল্লিশ ভোল্টের চুমু খাবো, ওই জন্য খাইনি। আগে যদি পেট ভরা খাইনি তাহলে তোমার চুমুটা কি করে খাবো? দাও না প্লিজ। কি আমি দিব আগে? আচ্ছা শোনা ঠিক আছে নাও। হচ্ছে শোনা।
কি গো, ও ঘরে কি করতেছে, পড়তেছে না কি করতেছে কিছু তো বোঝা যায় না, কোনো তো আওয়াজও আসে না।
হ্যাঁ তুমি জানো তোমার বেটা ঘরের ভিতরে কি করতেছে, আমি কি করে বলবো?
তুমি একবার যাই দেখে আসো তোর বন্ধুগুলো কি করতেছে। খাবারটা একটু পরে খাও।
ঠিক আছে তাহলে আমি পরে এসে খাই, দেখে আসি দেখে আসি আগে।
হুম ঠিক আছে।
কিরে তোরা আমার ছেলের সাথে পড়িস না?
হ্যাঁ পড়ি তো।
তো তোদের বলে এক সপ্তাহ পর পরীক্ষা, তোরা এখানে খেলতেছিস। আমার ছেলেকে যায় দেখ, ঘরের ভিতরে দরজা বন্ধ করে এক সপ্তাহ আগে থেকে পড়াশোনা শুরু করে দিছে।
হ্যাঁ কাকা, খোঁজ নিয়ে যায় দেখো তোমার ছেলে কি ঘরের মধ্যে পড়াশোনা করতেছে না কানের মধ্যে যন্ত্র রাখা ফিল্টার কাটতেছে।
ফিল্টার আবার কি জিনিস রে? আমাদের তো জলের কল আছে, ফিল্টার কাটছে মানে?
কাকু ওই জল আলাদা, ওই জল খাওয়া যাবে না, ওটা হলো ঘোলা জল।
ঘরের দরজা বন্ধ করে আবার ফিল্টার কারা? ই আবার কেমন ফিল্টার কারা রে ভাই? চাই দেখি তো।
দেখি তো ফিল্টার গাড়া।
না না শোনা, তুমি ওগুলা কোনো মতেই টেনশন করবে না। পরীক্ষা তো আমি পরীক্ষায় ফেল করি বা পাস করি, আমি তোমাকেই বিয়ে করব, তুমি ওগুলা ভয় পেও না। কোনো মতো খালি তোমাকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে আসি, বাপ মাকে পটানোর দায়িত্ব আমার। হ্যাঁ, আমার খালি পরীক্ষাটা শেষ হোক, আমি তো ওই জন্য ঘরের মধ্যে বন্দি হয়ে আছি তোমার সাথে কনফার্মেশনের জন্য। তুমি খালি একবার হ্যাঁ করো, তোমাকে বিয়ে করার সমস্ত দায়িত্ব আমার।
কই গো কই গো, আসো আসো, তোমার ছেলে কি করতেছে আসো দেখে যাও, আসো আসো আসো।
ওই শোনা, দাঁড়াও তো, দাঁড়াও তো একটু, দাঁড়াও তো। আমার বাবা মনে হয় বদমাশি করে আমার মাকে নিয়ে আসে, দাঁড়াও তো একটু। শালার বেটা শালা বাপ। সিপাহী বিদ্রোহের পরবর্তীকালে কৃষক ও উপজাতি আন্দোলনের চরিত্রগত পরিবর্তন ঘটেছিল। মনের উইলবন নামে জৈন ফরাসি ও প্রথম মিলের চাষ শুরু করার পর কেবল এই পর্বে কৃষকরা নিজেদেরকে দায়িত্ব পূরণের জন্য আন্দোলনে সামিল হয়েছিল।
ফালতু লোক কোথাকার, কি সুন্দর পড়াশোনা করতেছে ছেলেটা আমার। তুই ভাব না অন্য কিছু, ছেলের নামে উল্টা পাল্টা কথা বলো।
কেন ভয় পাচ্ছ তুমি? তুমি শুধু আমাকে শুধু আমার মানে আমার মনের কথাটা বুঝো একবার, ঠিক আছে? তোমাকে ওগুলো টেনশন করতে হবে না। হ্যাঁ, ফিল্টারটা তোমার সাথেই গাড়তে হবে আমাকে, ঠিক আছে? ওগুলা আজে বাজে কথা ভাবে লাভ নাই।
এই শালার বেটা কি রে, ওর মা আসলে পড়াশোনা করে, আমি শুনলে দেখি ফিল্টার কাটতেছে। এই শালার বেটা তো বন্ধুগুলা তাহলে ভুলভাল বললো। দাঁড়া শালাগুলাকে, ভাই জানোয়ার গোলা, চল তোরা বলতেছিস আমার ছেলে ফিল্টার কাটতেছে, চল দেখবি কত সুন্দর পড়াশোনা করতেছে, তোদের মতন বাজে নাকি?
চল তো চল তো চল তো চল।
চল শোন শালাকে শোন।
হ্যাঁ শোনা, বলো। আর বলো না, কি বলবো আর, পরীক্ষা ওইদিকে যেমন সে হয়ে যাক, তুমি আগে আমার সাথে কথা বলো, তারপরে পরে দেখা যাবে।
কাকু এটা ওই পড়াশোনা না, এটা ফিল্টার করা পড়াশোনা।
কি রে বাল, আমার ছেলে করতেছেটা কি? ফিল্টার গাড়াগাড়ি পড়াশোনা, আমি তো কিছুই বুঝতে পারছি না বাল।
ও মা, আমি পরীক্ষা দিতে গেলাম।
কিরে ফিল্টার মিস্ত্রি, খাইয়ে যা, খাইয়ে পরীক্ষা দিতে যা।
কি উল্টা পাল্টা নামে রাখতেছো ছেলেটাকে আমাদের?
তুমি থামো তো, সারাদিন পড়াশোনা বাদ দিয়ে ফিল্টার গাড়লে ওকে কি বলবে? লোকের ছেলে পড়াশোনা করে ও সারাদিন খালি ফিল্টার গাড়ে বেড়ায়।
মা কি রান্না করছো?
এই তো বাবা, তোর জন্য আলু সানা আর তেল তেলে ডিমের ঝোল রান্না করছি।
কি পরীক্ষার দিন আমি ডিম খাইয়ে পরীক্ষা দিতে যাব? খাবো না আমি, তোমার খাবার তোমার কাছেই রাখো, আমি পরীক্ষা দিতে গেলাম। কিরে তোরা চলে আসিস? হ্যাঁ চল পরীক্ষা দিতে চল।
খাওয়া দাওয়া করলি?
আরে কি খাবো আর, পরীক্ষার দিন আবার ডিম রান্না করছে, ডিম খাই আবার কেউ পরীক্ষা দিতে যায়? চল।
চল চল চল।
কই মা, মা গো, পরীক্ষা দিয়ে আসলাম, কিছু খাইতে দাও। কোথায় তুমি? খুব খিদা লাগছে তো। মা,
কিরে ফিল্টার মিস্ত্রি, কেমন পরীক্ষা দিলি? দেখবো রেজাল্ট কেমন হয়।
ওগুলা তুত্তুরানি মারানি কথা আমাকে একদম শোনাবা না। তুমি দেখে নিও তোমার ছেলে সবার থেকে ভালো রেজাল্ট করবে এবং ওই দিনকাই স্কুলের সেরা উপহারটা তোমার জন্য তোমার এই ছেলে তোমার জন্য তুলে নিয়ে আসবে, তুমি দেখে নিও, তোমাকে আমি কথা দিলাম।
কি গো, তোমার ছেলের না আজকে রেজাল্ট?
সে তো রেজাল্ট ঠিকই, সে তো সকাল থেকে যে বাড়াইছে ও, কোনো খোঁজ খবর নাই, নিপাত্তা হয়ে গেছে ছেলেটা একদম।
যাই হোক, চিন্তা ভাবনা করো না, ও রেজাল্ট আনতে গেছে, ও তো আমাকে কথা দিছে ভালো রেজাল্ট করবে, সবার থেকে ভালো উপহারটাই নাকি নিয়ে আসবে আমার জন্য।
হুম,
দেখা যাক কি হয়।
কই মা, কই বাবা, এই যে দেখো
কিরে বাবু, কে এটা রে?
আমি আমার মাধ্যমিকের সেরা রেজাল্ট নিয়ে চলে আসছি। হ্যাঁ
কিরে, কে এটা রে বাবু?
হ্যাঁ হ্যাঁ বাবা, তোমাকে না বলছিলাম যে আমার রেজাল্ট নিয়ে তুমি একদম টেনশন করো না, আমি সেরা রেজাল্টটাই নিয়ে আসবো। এই যে দেখো আমার মাধ্যমিকের সেরা রেজাল্ট, তোমার বৌমা মানে আমার বউ।
কি গো, কি হলো তোমার গো? এ বাবু দেখ রে, তোর তোর রেজাল্ট দেখে তোর বাবা তেজ মারা খাই গেল রে।
না না না, ওগুলো আমাকে বলে লাভ নাই, তোমরা মরেই গেলা কি তেজ মারাই খাইলা, আমার কিছু যায় আসে না। আমি তো আমার সেরা উপহারটা নিয়ে আসছি, আমি আমার সেরা উপহার নিয়ে আমার খোপড়ায় গেলাম, তোমরা ওদিকে তেজ মারাও। এই চলো তো গো।